কিন্তু ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে সেই ভ্যাকেন্সি কি বাড়তে চলেছে, কি খবর দেখা যাচ্ছে? Hello student, welcome to bssei competitive YouTube channel. যে নিউজটা নিয়ে আজকে আমরা এসেছি তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ, রেলওয়ে এনটিপিসি 2024 ভ্যাকেন্সি সত্যি কি বাড়তে চলেছে? কিভাবে বুঝবে? এটা কিন্তু গ্র্যাজুয়েট লেভেল এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেল উভয়ের ক্ষেত্রেই। গ্র্যাজুয়েট লেভেল ভ্যাকেন্সি কয়েকদিন আগেই বেরিয়ে গেছে, ফর্ম ফিল আপ চলছে। আন্ডার গ্র্যাজুয়েট লেভেল ভ্যাকেন্সিও কিন্তু 20 সেপ্টেম্বর বেরিয়ে গেছে, ফর্ম ফিল আপ শুরু অলরেডি হয়ে গেছে। কিন্তু ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে সেই ভ্যাকেন্সি কি বাড়তে চলেছে, কি খবর দেখা যাচ্ছে? তো সেইটা নিয়ে আজকে কিন্তু ভিডিওটা আমরা একটা তথ্য তোমাদের কাছে রাখবো, তোমরা প্রত্যেকে দেখবে এবং তার সাথে কিন্তু কোন কোন জায়গায় ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ হতে পারে সেটাও কিন্তু তোমাদেরকে এখানে জানানো হবে। চলো প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে শুরু করি। এই যেমন ধরো একটা নিউজ তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, এই যে নিউজটা এসছে এটা একটা খবরের কাগজ যেটা কিনা আজমের থেকে রিলিজ হয়। সেই খবরের কাগজে কিন্তু এরকম একটা খুশখবর লিখে রেলওয়ে ভর্তি মে পদোঁ কি বড়নে কা আসার, এরকম করে একটা কিন্তু নিউজ পাবলিশড হয়েছে দিন 3-4-এর মধ্যে। এই নিউজটা কিন্তু ভীষণভাবে ভাইরাল হয়েছে, সেই জন্যই কিন্তু আমরা তোমাদেরকে দেখাচ্ছি। এবং মনে করা হচ্ছে যে যেরকমভাবে কিন্তু আরআরবি এএলপি, আরআরবি টেকনিশিয়ান বলো বা জেইর বলো, এই সমস্ত ভ্যাকেন্সিগুলো যেরকম করে আমরা দেখেছি ইনক্রিজ হয়েছে, সেরকম করে কোথাও কি এনটিপিসির ভ্যাকেন্সিও ইনক্রিজ হতে পারে? দেখো এখানে পরিষ্কার লেখা আছে, রেলওয়ে কি তৈয়ারি কর রহে ইউবাও কে লিয়ে আচ্ছি খবর হ্যায়। আমাদের বিশেষ ঘোষণা, যারা যারা রেলের এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছো কিন্তু একটা সঠিক গাইডেন্স পাচ্ছ না, তাদের জন্য আমাদের নতুন এনটিপিসি ব্যাচ এসছে, যেখানে ভর্তি চলছে এবং ভর্তিতে কিন্তু 50% অফার থাকছে, ডিসকাউন্ট থাকছে। তোমরা ফোন করে জিজ্ঞেস করে নিতে পারো, ইনফরমেশন পেয়ে যাবে। বা যদি কারোর কোনো ব্যাচ সংক্রান্ত ইনফরমেশন লাগে আমাদের ভিডিওতে কমেন্ট করবে, তোমাদেরকে অ্যাসিস্ট করা হবে, ঠিক আছে? আচ্ছা, এইবারে প্রশ্ন আসতেই পারে যে স্যার আমি এই নোটিফিকেশানটা কোত্থেকে পাবো? দেখো রেলের পরীক্ষা বলে নয়, যে কোনো কম্পিটিটিভ এক্সাম, সেটা রেল হোক, এসএসসি হোক, পুলিশ হোক, PSC, clerkship, food SI, miscellaneous, WBCS, rail, যে কোনো পরীক্ষা তুমি তার কারেন্ট অ্যাফেয়ার্স, বিভিন্ন ধরনের সাবজেক্টের মেটেরিয়াল, প্র্যাকটিস সেট, সব কিছুর জন্য তোমরা অ্যাপটা ইনস্টল করতে পারো bssei competitive. এই অ্যাপটা ওয়ান স্টপ সলিউশন। এই অ্যাপটার মধ্যে তুমি সমস্ত ফিচার্স যেমন পাবে, তারপরে সেরকমভাবে কিন্তু যে কোনো পরীক্ষার যে নোটিফিকেশানগুলো যখন বেরোবে সেখানেও তোমরা কিন্তু এই অ্যাপের মধ্যে সেগুলো পেয়ে যাবে। এই অ্যাপটা ইনস্টল করার জন্য তোমাদেরকে কয়েকটা স্টেপ মেনশন করা আছে, তোমরা দেখে নিতে পারো। স্টেপ ওয়ানে প্লে স্টোরে গিয়ে তোমাদের bssei competitive লিখে সার্চ করতে হবে। তারপরে তোমরা পেজটি ওপেন হলে রেজিস্টার করবে মোবাইল নাম্বার দিয়ে, একটা পাসওয়ার্ড দিয়ে, ওটিপি আসবে, ওটিপি দেবে, ওটিপিটা ভেরিফাই করবে। তারপরে নিজের ফোন নাম্বার, ইমেল আইডি সমস্ত কিছু ডিটেলস দিয়ে পাসওয়ার্ড চেঞ্জ করবে, তোমার কাছে অ্যাপ খুলে যাবে। এই অ্যাপটা তোমরা ফ্রিতে অ্যাক্সেস করতে পারবে প্রত্যেকের জন্য এবং অনেক কিছু ফিচার্স কিন্তু এই অ্যাপের মধ্যে আছে। অ্যাপটা অতি অবশ্যই কিন্তু ইনস্টল করো। কারোর কোনো সমস্যা হলে ভিডিওতে কমেন্ট করে জানাবে। रेलवे में विभिन्न पदों पर चल रही भर्ती प्रक्रियाओं में पदों की संख्या बढ़ सकती है। रेलवे बोर्ड के सीईओ की ओर से जारी निर्देश के बाद আচ্ছা, হিন্দিটা আমাদের একটু হয়তো পড়তে অসুবিধা হবে, ঠিক আছে, এটাকে কনসিডার করে দেখো আমরা তোমাদের জন্য পুরো লেখাটা বাংলায় লিখে নিয়ে চলে এসেছি। বাংলায় ট্রান্সলেট করলে কি হয় আমি তোমাদের এখন সেটা লিখে দেবো। দেখো কি লেখা আছে, রেলের প্রস্তুতি যারা করছো তাদের জন্য সুখবর। রেলের বিভিন্ন পদে যে ভর্তির পরীক্ষা চলছে তাতে পদের সংখ্যা বৃদ্ধি হতে পারে। রেল বোর্ডের সিইও এর তরফ থেকে আসা নির্দেশের পর আশা করা যায় যে এনটিপিসি, জেই অ্যান্ড টেকনিশিয়ান এইসব ক্ষেত্রে পদের সংখ্যা বৃদ্ধি হতে পারে। রেল বোর্ডের সিইও সতীশ কুমারজি চিঠি লিখে জানিয়েছেন যে রেলের নেটওয়ার্ককে দ্রুত বিস্তার করা হচ্ছে, ট্রেনের সঞ্চালন, সংরক্ষা এই সমস্ত কিছুর আবশ্যিকতার ওপর নজর দিলে অনেক স্টাফের প্রয়োজন হবে। এই পরিস্থিতিতে গ্রুপ বি এবং গ্রুপ সি এর পদ সংখ্যা বৃদ্ধি করা দরকার। এই সব দিকে তাকিয়ে রেলকে নতুন পদের নিয়োগের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। রেল বোর্ডের সিইও এর তরফ থেকে আসা নির্দেশের পর আশা করা যায় যে এনটিপিসি, জেই এবং টেকনিশিয়ান এসব ক্ষেত্রে পদের সংখ্যা বৃদ্ধি হতে পারে। রেলের তরফ থেকে শীঘ্রই স্বীকৃত পদ থেকে অতিরিক্ত পদের সংখ্যা নির্ধারণ করা হবে। এরপর রেলের তরফ থেকে এনটিপিসি জুনিয়র ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ানের ভর্তিতে পদের সংখ্যা বৃদ্ধি পাবে। এই দিক দিয়ে যুবকদের অবশ্যই আবেদন করা উচিত এবং এটা কিন্তু ইটসেলফ একটা আশার খবর, ঠিক আছে? প্রত্যেকেই আশা করতে পারো। আমরা দেখেছি ইতিমধ্যে কিন্তু টেকনিশিয়ান বলো বা জুনিয়র ইঞ্জিনিয়ারের বলো পদ কিন্তু বেড়েছে। রেলের বিভিন্ন জায়গায় কর্মকাণ্ড যেহেতু প্রচুর বাড়ছে, সেই জন্য কিন্তু নিয়োগ প্রক্রিয়াও বাড়বে এবং যে ভ্যাকেন্সি ইতিমধ্যে গ্র্যাজুয়েট লেভেল এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেলদের বেরিয়েছে সেই ভ্যাকেন্সি কিন্তু বাড়তে পারে। কোন কোন জায়গায়, যেমন ধরো যে জোনগুলোতে প্রচুর কম ভ্যাকেন্সি আছে, আহমেদাবাদ জোন 516টা ভ্যাকেন্সি আছে আমরা দেখেছি প্রিভিয়াসলি, কিন্তু যে যে জোনগুলো খুবই কম ভ্যাকেন্সি আছে, যেমন ধরো আমরা যদি আজমেরের কথা বলি, ইটসেলফ এটাতে কিন্তু মাত্র 132টা ভ্যাকেন্সি আছে, বাড়তে পারে। বেঙ্গালুরু 496টা আছে, ভোপাল 155 আছে, ভুবনেশ্বর এটাতে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে 758টা এবং গুডস ট্রেন ম্যানেজার একা 586টা ভ্যাকেন্সি নিয়ে গেছে। বিলাসপুর এখানে কিন্তু 649টা ভ্যাকেন্সি আছে, চণ্ডীগড়ে 410, চেন্নাইতে 436, এইসব জোনে কিন্তু ভ্যাকেন্সি বাড়তে পারে।
গোরখপুরে কিন্তু 129 আছে, এখানেও কিন্তু বিভিন্ন পদে দেখা যাচ্ছে ভ্যাকেন্সির পরিমাণ অনেক কম থাকার জন্য এখানেও কিন্তু ভ্যাকেন্সি বাড়তে পারে। গুয়াহাটিতেও তাই 516 ঠিক আছে। জম্মু অ্যান্ড শ্রীনগর, এখানেও কিন্তু ভ্যাকেন্সি বাড়তে পারে। কলকাতাতে 1382 ভ্যাকেন্সি আছে এবং কলকাতাতেও কিন্তু বিশেষ কিছু জায়গায় ভ্যাকেন্সি বাড়তে পারে। কলকাতা মেট্রো কিন্তু এবছর অ্যাড করাই হয়নি, যেখানে কিন্তু আলাদাভাবে বিভিন্ন রকম রিক্রুটমেন্টের জন্য লোক লাগে। তোমরা প্রত্যেকেই জানো কলকাতা মেট্রো কিন্তু প্রচুর এক্সটেনশন হয়েছে, প্রচুর প্রচুর নতুন কাজ হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু কলকাতা মেট্রো পরবর্তীকালে যদি আমরা দেখি অ্যাড হয়ে এসছে, তাহলে আমাদের অবাক হওয়ার কিছু থাকবে না। সেখানে কিন্তু মেট্রো একাই প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি টেনে নিয়ে যাবে, প্রায় একাই হয়তো মেট্রোতে 100-150 ভ্যাকেন্সি বাড়তে পারে, এটা আমরা আশা করতে পারি। মালদা এই জোনটাতেও কিন্তু Vacancy increase হওয়ার চান্স আছে। প্রিভিয়াসলি যদি রেকর্ড আমরা দেখি সেই অনুপাতে কিন্তু মালদা জোনেও কিন্তু ভ্যাকেন্সি বাড়তে পারে। যদি আমরা মুম্বাই দেখি 827টা ভ্যাকেন্সি আছে মুম্বাই জোনে এবং এটাও কিন্তু অনেক ভ্যাকেন্সি জোন, কিন্তু সেই রেসপেক্টে এখানে ভ্যাকেন্সি কম আছে, ভ্যাকেন্সি কিন্তু এখানে বাড়তে পারে। নেক্সট দেখো মুজফ্ফরপুর, এগুলো কিন্তু খুবই কম ভ্যাকেন্সি আছে 12টা, এই ভ্যাকেন্সি কিন্তু এখানে বাড়তে পারে। প্রিভিয়াস এখানে তো প্রত্যেকটা পোস্টও ইনফ্যাক্ট দেওয়া হয়নি, সুতরাং এখানেও কিন্তু ভ্যাকেন্সি বাড়তে পারে। পাটনাতেও তাই, বিহারের পাটনাতেও কিন্তু ভ্যাকেন্সি কম আছে, এখানে বাড়তে পারে। রাঁচিতেও তাই, এইসব জোনগুলো যেগুলো মার্ক করা হচ্ছে সেসব জায়গায় কিন্তু বাড়তে পারে ভ্যাকেন্সি, এগুলো কিন্তু মনে করা হচ্ছে। শিলিগুড়িতেও তাই, দেখো নর্থ বেঙ্গলের ছেলেদের জন্য মাত্র 40টা ভ্যাকেন্সি আছে, ভ্যাকেন্সি কিন্তু এখানে বাড়তে পারে, ঠিক আছে। আর তিরুবনন্তপুরম আছে এবং সেখানে কিন্তু 174টা ভ্যাকেন্সি আছে, এখানেও কিন্তু ভ্যাকেন্সি বাড়তে পারে। অর্থাৎ আমরা যে কথাটা বলতে চাইছিলাম যে ভ্যাকেন্সি কিন্তু বিভিন্ন জায়গায় বাড়তে পারে, সুতরাং সেটার কথা মাথায় রেখে মানে আমাদের একটাই বক্তব্য যে পরীক্ষার প্রস্তুতি কিন্তু তোমাদেরকে নিতেই হবে, কিন্তু হা হুতাশ করার কোনো ব্যাপার নেই, ভ্যাকেন্সি কিন্তু বাড়বে এবং বাড়তে পারে। বিভিন্ন জায়গায় খবরের কাগজে যে পেপার কাটিং আমরা দেখতে পাচ্ছি বা সিইওর কাছ থেকে ইন্টারভিউ নিয়ে রেলের সিইওর কাছ থেকে যেরকম খবর আমরা পেয়েছি, যেগুলো নিউজ পেপারে পাবলিশড হয়েছে, সেই খবরের অনুযায়ী কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভ্যাকেন্সি কিন্তু বাড়তে পারে। আমাদের একটা অ্যাজাম্পশনের ওপরে তোমাদেরকে জানানো হচ্ছে যে এই জায়গাতে কিন্তু ভ্যাকেন্সি বাড়তে পারে। কলকাতাতে মেট্রোতে যেহেতু ভ্যাকেন্সি দেওয়া হয়নি, মেট্রোতে প্রচুর পরিমাণে কাজ হচ্ছে, তোমরা প্রত্যেকেই জানো, সুতরাং মেট্রোতেও কিন্তু নতুন করে লোক নিয়োগের একটা সম্ভাবনা থাকছে। তো ইত্যাদি জায়গায় কিন্তু ভ্যাকেন্সি বেড়ে কিন্তু একটা ভালো জায়গাতেই ভ্যাকেন্সিটা যেতে পারে। রেল যেহেতু এখন থেকে প্রত্যেক বছর notification বার করবে, সুতরাং প্রত্যেক বছরের জন্য কিন্তু ভ্যাকেন্সি কিছুটা রেখে দিয়ে হয়তো তারা পরের বছরের জন্য পাবলিশ করবে, এরকমও ব্যাপার হতে পারে। সুতরাং প্রস্তুতিটা এমনভাবে নাও যেন প্রত্যেকটা বছর আমাদের যেন রেলের পরীক্ষাটা দিতে না হয়, যে বছর পরীক্ষা দেব সেই বছরই চাকরি আমরা যাতে পেয়ে যেতে পারি। আর যদি কোনো বিস্তারিত তথ্য তোমাদের জানার থাকে এই সংক্রান্ত, আমাদেরকে অতি অবশ্যই কমেন্ট করবে। রেলের সমস্ত ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই BSSEI competitive YouTube চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের সহপাঠী বন্ধু বান্ধব যে কোনো বন্ধু বান্ধবদের সাথে কিন্তু তোমরা শেয়ার করো। আজকে আমরা এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ।